বলতে পারলে হবে আপনার।
ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
দর্শক, আজ এমন এক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, তাকে দেখে আমি একবারে চুপ হয়ে গেলাম। এই যে ইনি সেই ভাইটা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পায়ে কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট করছিলাম,
পাটা দেখান তো।
এই যে হাঁটুর মালাই উঠে গেছে, এই যে মালাই।
হাঁটা চলাচল কিভাবে করেন তাহলে?
আল্লাহ পাক যেভাবে করে লাঠির ওপর ভরা দিয়ে এই বেলটা বাঁধে।
এই বেলটা
হ্যাঁ, এখন বেলটা খুলে রেস্ট দিলাম, ঘামে গেছে তো।
আপনি কি চোখে দেখতে পারেন?
না, চোখ জন্ম অন্ধ।
দুইটাই?
হ্যাঁ, দুটোই।
আর আপনি অ্যাক্সিডেন্ট করছেন কয় বছর আগে?
2021 সালে 14 রমজানে,
তাহলে আপনি দুই চোখে দেখতে পারেন, আপনার পাও ভাঙা। আপনার বাসা কোথায়?
কুড়িগ্রাম জেলা।
তাহলে কুড়িগ্রাম থেকে এই আটঘরিয়া আসলেন কিভাবে?
এই গাড়ি গাড়ি আইছি।
অত দূর থেকে আসতে পারলেন?
হ্যাঁ, এক এক সময় এক এক জায়গায় যাই তো, এদিকে একটু আসছি।
আপনি কি মানুষজনের থেকে টাকা পয়সা উঠান?
হ্যাঁ, টাকা পয়সা উঠে পাড়া মহল্লা ঘুরতে পারি না, মসজিদ মসজিদ যা হয়।
এটা কি আপনার পায়ের বেল?
হ্যাঁ, এটা পায়ের বেল
এটা লাগান কিভাবে, একটু লাগান দেখি।
লাগাই, কিন্তু কি ইয়ে এটা কিছু খুলে গেছে তো,
লাগান, সুন্দর করে লাগান। দর্শক, কি বলবো, এমন মানুষ দেখলে কিছু বলার আর ভাষা খুঁজে পাই না। পাওয়ার এই হয় না, ভাঁজ হয় না।
ভাঁজ হয় না, মালাই নাই যে।
এই অ্যাক্সিডেন্টটা করছিলেন কিভাবে?
ওই অটো যেতে লাগছিলাম তো, কাকড়া গাড়িগুলো বাড়ি মারছে।
এই যে আপনি যে বেলটা বাঁধলেন, এই যে আপনার এই ব্যাগটা কার?
এটা আমার
এই ব্যাগে কি আছে আপনার?
দেখে এই যে মশারি, যে লুঙ্গি আছে,
এখানে তো দেখতেছি টুপি, চশমি।
হ্যাঁ টুপি একটা আছে, তসবি আছে,
আপনি কি উঠে দাঁড়াতে পারবেন ভাইয়া?
ওটা যাইতে পারি তো।
উঠে দাঁড়ান তো একটু দেখি,
আল্লাহ,
উঠে দাঁড়ান। এই যে আপনি লাঠিটা ধরেন, একটু হাঁটেন তো দেখি তো, হাঁটেন কিভাবে?
হাঁটি এই পা ভাঁজ হয়, এই পা ভাঁজ হয় না।
এইভাবে।
হ্যাঁ,
সামনে যদি কিছু পড়ে তাহলে বুঝবেন কিভাবে যে সামনে কিছু আছে?
ওই লাঠি দিয়েছে,
আপনি যে দুই চোখে দেখতে পারেন না, আপনি কি টাকা চেনেন?
ওই কোনো রকম আল্লাহ পাক যেভাবে ইয়ে করে।
আপনাকে আমি টাকা দেবো, এই টাকাটা যদি আপনি চিনতে পারেন, এই টাকাটা হবে আপনার। দেখেন দেখেন কয় টাকার নোট,
বিসমিল্লাহ।
বলতে পারলে হবে আপনার।
নতুন নতুন টাকা বোঝা যাচ্ছে,
হ্যাঁ, কয় টাকা বলেন?
100 টাকা মনে হচ্ছে।
100 টাকা?
হ্যাঁ,
শিওর 100 টাকা?
সে 100 টাকা মনে হচ্ছে।
তাহলে এই টাকাটা আপনার। এটা কয় টাকার নোট যদি বলতে পারেন, এটাও আপনার হবে।
তো 10 টাকা।
10 টাকা। এটা পারছেন? কাকু একটু আপনি সামনে আসেন, এখানে আসেন। তাহলে ইনি যে অসুস্থ, দুই চোখে দেখতে পারে না, ইনি টাকা যে চিনলো, এখানে আমি এনাকে আমি কয় টাকা দিলে এনার জন্য ভালো হয় বলেন তো আপনি?
দেখেন যেটা আপনার ভালো হয় সেটাই দেন।
এর মতন অসহায় মানসিক যদি আমি কিছু টাকা পয়সা দিই তাতে ভালো হয় না?
হ্যাঁ, ভালো হয়।
এই অবস্থায় আপনি বাড়িতে যাবেন কবে তার কোনো ঠিক নাই।
বাড়িতে যাব আজকে, যাওয়ার চিন্তা ভাবনা করতেছি।
গাড়ি ভাড়ার টাকা আছে?
ট্রেনে যাবো তো, মনে করেন যে যা হয় হবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
হবে না। আপনি কি নামাজ কালাম পড়েন?
পড়ি তো আল্লাহ তোমাগুলো দোয়ায়
আপনি কি একটা আমাকে সূরা শোনাতে পারবেন?
পারবো ইনশাল্লাহ।
শোনান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। জি,
ভাইয়া, এই যে আপনি দুই চোখে দেখতে পারেন না জন্মের পর থেকে, আপনি এই সূরাটা মুখস্থ করলেন কিভাবে?
হুজুরে কয়া দিয়েছিল, ওইভাবে পড়ছি।
আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন পড়ায় আপনাদের দোয়া ইনশাআল্লাহ।
দর্শক দেখুন, এই ভাইটাকে মানে অসংখ্য ধন্যবাদ দিতে মনে চাচ্ছে। ভাইটা দুই চোখে দেখতে পারে না জন্মের পর থেকে, তিনি সূরাটা কত সুন্দরভাবে শোনালো। হয়তো আমাদের আরো 10 জন ভাইয়ের কাছে গেলে এত সুন্দরভাবে শোনাতে পারবে না। এখানে বসেন, এখানে বসেন, আসেন আস্তে আস্তে দেখি।
আল্লাহু আকবার, আল্লাহ
সকালে কি খাওয়া দাওয়া হয়েছে?
হয়েছে ইনশাআল্লাহ।
খাওয়া দাওয়া করছেন না?
জি,
বসেন। দর্শক, আমাদের দুইটি হাত আছে, দুইটি চোখ আছে, দুইটি পাও আছে, তাও আমাদের কত অভিযোগ যে আল্লাহ আমাদের এটা দিল না, ওটা দিল না। ভাই চোখে দেখতে পারে না জন্মের পর থেকে, আবার অ্যাক্সিডেন্ট করে পাওটাও ভেঙে গেছে। এই জন্য কি আপনার কোনো কষ্ট লাগে?
আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে চালায় এটাতে খুশি।
খুশি না?
আল্লাহ পাক যেভাবে চালায় এটা লাখ লাখ শুকর।
তাহলে ভাইয়া আমি আপনাকে আরো কিছু টাকা দেবো। হ্যাঁ,
আল্লাহু আকবার,
ধরেন এই টাকাটা ধরেন,
আল্লাহ
আরেকটা নেন,
আল্লাহ
এটাও নেন।
ইল্লাল্লাহ
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ দোয়া করবেন আমার জন্য,
ফি আমানিল্লাহ।
ভালো থাকবেন।
আল্লাহু আকবার।
দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের কোথায় কোথায় ভুল হচ্ছে আমাদের ভুলটি আপনারা ধরিয়ে দেবেন। আর আমাদের ভিডিওটি শেয়ার করে আমাদের ভালো কাজ করার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।